পুরীর জগন্নাথ মন্দির শুধুমাত্র আমাদের ঐতিহ্য নয়, আমাদের আবেগ। এখানকার রহস্যের সমাধান আধুনিক বিজ্ঞানও করতে সক্ষম হয়নি। ভগবান জগন্নাথকে নিয়ে বেশ কিছু ঘটনা শুনতে পাওয়া যায়। আমরা আজ এমনই এক ঘটনা সম্পর্কে বলবো যা শোনার পর হয়তো আপনারা বাকরুদ্ধ হয়ে যেতে পারেন। সবাই কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখবেন। সকলকে পুরাণ কথা নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনারা জানবেন জগন্নাথ দেবের এক অলৌকিক লীলা। ভিডিওতে এগোনোর আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, কারণ আমরা সবার প্রথমে এই ধরনের দরকারি তথ্য নিয়ে আসি। বাস্তবে ভক্তি কাকে বলে তা আমরা অনেকেই জানি না। কথিত আছে, একসময় পুরীর গজপতি ছিলেন মহারাজা প্রতাপ রুদ্রদেব, যিনি ভগবান জগন্নাথের এক পরম ভক্ত ছিলেন। একদিন রাজামশাই বাগানে ঘুরে বেড়াচ্ছিলেন, তখন তার নজর একটি কাঁঠালের ওপর পড়ে। তখন তিনি সেই ফল ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে চান। ভগবান জগন্নাথের এক পরম ভক্ত ছিলেন বলরাম দাস। একদিন ভগবান তাকে বললেন যে রাজার বাগানে একটি কাঁঠাল ফল আছে, সেটা আমার উদ্দেশ্যে নিবেদন করা হবে, চলো আমরা সেখানেই যাই। কিন্তু বলরাম দাস সেখানে যেতে চাইলেন না। তিনি ভাবলেন এটা ঠিক হবে না। কিন্তু ভগবানের কথা রাখতে তার সাথেই রাত্রিবেলা রাজার বাগানে যেতেই হলো। বাগানে গিয়ে তারা সেই কাঁঠাল দেখতে পেলেন, কিন্তু কিভাবে সেটা পারা যাবে? তখন বলরাম দাস বললেন, হে প্রভু, আপনি আমার পিঠে পা দিয়ে গাছ থেকে ফল পেড়ে নিন। সেই কথা মতো ভগবান তার পিঠে এক পা রাখলে বলরাম দাস চেঁচিয়ে ওঠে, হে প্রভু, আমায় রক্ষা করো। তখন ভগবান তার পা সরিয়ে নিলেন। বলরাম দাস বলল, প্রভু, আপনি এ কি করতে যাচ্ছিলেন? এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ড সংসার আপনার মধ্যেই সমাহিত। এর ভার আমার মতো এক সাধারণ মানুষ কিভাবে সহ্য করতে পারবে? জগন্নাথ দেব হেসে বললেন, এবার তাহলে কি করা যায়? বলরাম দাস বললেন, আমি আপনার পিঠে দাঁড়িয়ে ফলটি পেড়ে আনছি। সেই কথা মতো কাঁঠাল ফলটি পাড়া সম্ভব হলো। এরপর তারা খুবই আনন্দের সঙ্গে ফলটি খেতে লাগলেন। হঠাৎ বলরাম দাসের খুব ঘুম পায়। তিনি ওখানেই নিদ্রাচ্ছন্ন হয়ে পড়েন। দেখতে দেখতে রাত কেটে সকাল হয়ে যায়। ঘুম ভাঙতেই তিনি অবাক হয়ে যান যে ভগবান আর সেখানে নেই, তিনি একাই রয়েছেন। হঠাৎ সেখানে মহারাজার বেশ কিছু সৈনিক চলে আসে এবং তাকে চোর ভেবে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যায়। এই ঘটনায় রাজা অত্যন্ত ক্রোধান্বিত হন এবং বলরাম দাসের কাছে জানতে চান যে এই কথাগুলো কি সত্যি। কিন্তু কোনো উত্তর পান না, কারণ রাজাকে সত্যি বললেও তিনি হয়তো বিশ্বাস করবেন না। শেষ পর্যন্ত তাকে কঠোর শাস্তি দেওয়া হয়। পিঠে চাবুক মারার পর তাকে কারাগারে বন্ধ করে দেওয়া হোক, এমনটাই আদেশ দেন মহারাজ। সৈন্যরা সেই মতো তাকে কঠোর দণ্ড দেন।
রাত্রিবেলা কারাগারে শুয়ে বলরাম দাস ভগবানকে বললেন, হে প্রভু, এতে আমার কি দোষ ছিল? আপনিই সব কিছু খেলেন আর এরা আমায় শাস্তি দিল। সেই রাতেই ভগবান রাজাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, হে রাজন, তুমি যাকে কারাগারে বন্দি করে রেখেছ সে আমার পরম ভক্ত। তুমি আমার জন্য ওই কাঁঠাল রেখে দিয়েছিলে, আমি সেই কাঁঠাল গ্রহণ করেছি, তাহলে তুমি কেন আমার ভক্তকে কষ্ট দিচ্ছ? আচমকা রাজার ঘুম ভেঙে যায়। তিনি কারাগারে এসে বলরাম দাসের সঙ্গে দেখা করে ক্ষমা প্রার্থনা করেন। রাজা তাকে সম্মানের সহিত বাড়িতে দিয়ে আসেন। বলরাম দাসের মনে একটা প্রশ্ন আসে যে যখন ফল খাওয়ার সময় হলো তখন দুজনে ভাগ করে খেলাম, আর শাস্তি পাওয়ার সময় আমি একা কেন? তখনই ঘটে যায় এক এমন ঘটনা যা দেখে শুধু ওই ভক্ত নয়, সব মানুষ চমকে ওঠে। ভগবান জগন্নাথের বিগ্রহতে চাবুকের চিহ্ন দেখতে পাওয়া যায়। মানুষকে চাবুক দিয়ে মারলে যেরকম রক্তের দাগ হয়ে যায়, ঠিক সেই রকম চিহ্ন। বলরাম দাসের চোখে জল এলো। সত্যি ভগবানের থেকে বড় কেউ হয় না। তিনি তার ভক্তের জন্য এত কষ্ট সহ্য করেন। প্রভু, আপনি ধন্য। বন্ধুরা, ইনি হলেন শ্রী বলরাম দাস, ভগবান জগন্নাথের পরম ভক্ত, যিনি চৈতন্য মহাপ্রভুর সঙ্গেও দেখা করেছিলেন। পরবর্তী সময়ে তিনি রাজা প্রতাপরুদ্রের রাজসভাতেও স্থান পেয়েছিলেন। আপনারা যদি এই মহান ব্যক্তি সম্পর্কে আরও জানতে চান সেটা আমাদের কমেন্টে জানান। আর আজকের কাহিনীটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং তার থেকেও বেশি শেয়ার করবেন, কারণ সবারই এই অজানা কাহিনীগুলি জানা প্রয়োজন। আর অবশ্যই কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। আরও এরকম অজানা কাহিনী সম্পর্কে জানতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।